এই সমাজে দেখেন না, এরকম বাচ্চারাই দেখুন বেইমান নেতার জন্য বোম বন্দুক বার করে, ওয়াকাফ কালাকানুনের জন্য আন্দোলনও করেনি। এ আছে না নাই নেতা এরকম? এসব এই কোয়ালিটির। এদের বাপ মা হয়তো জানতোই না যে সব ডিভোর্স হয়ে গেছে, ওই অবস্থায় চালিয়েছে। চারানা আটানা বাড়ানা সব বেরিয়েছে, এখন বড় হয়ে নেতা হয়েছে, বেইমান নেতার জন্য লড়াই করে আর দিন ইসলামের জন্য লড়াই করে না। এই শুনছেন তো নাকি? কারো নাম ধরে বলেছি, এরপরেও যদি কারো গায়ে লাগে সে তো গাল দেবে নাকি? তা গাল কে দেবে? যেই কোয়ালিটি, একদম তো ক্লিয়ার কথা রে বাবা, লজ্জার কি আছে? আর এই কথাটা খারাপ কিছু কথা নয় তো, কোরআনে আছে। ওয়ালিদ বিন মুগীরাকে আমার আল্লাহ কোরআনে বলেছে হলো জারজ সন্তান। কোরআনে আল্লাহ বলেছে ও অবৈধ সন্তান, ও জারজ সন্তান, যাকে আমরা গুদা বাংলায় সাধারণ ভাষায় কি বলে না, হ্যাঁ ওটার বলছি না, বড্ড শুনতে খারাপ লাগে।